খাদ্যই ঈশ্বর। আমরা প্রতিদিন খাবার খাই, কিন্তু খুব কম সময়ই ভাবি এই খাবার আসলে কি। এটি কি শুধু পেট ভরানোর জিনিস, নাকি এটি আমাদের জীবনের সবচেয়ে মৌলিক ভিত্তি? উপনিষদ স্পষ্টভাবে বলেছে, অন্নং ব্রহ্ম, অর্থাৎ খাদ্যই ঈশ্বর। এই কথাটার মানে কি? এর মানে হল খাদ্য ছাড়া জীবন নেই, জীবন ছাড়া চিন্তা নেই, চিন্তা ছাড়া সত্য অনুসন্ধান নেই। তাই খাদ্য শুধু শরীরের প্রয়োজন নয়, এটি মানুষ হবার শর্ত। আপনি বাঁচছেন, ভাবছেন, ভালোবাসছেন, সবই সম্ভব হচ্ছে কারণ আপনি খেতে পাচ্ছেন। একটু ভেবে দেখুন, আপনার শরীর কি দিয়ে তৈরি? খাদ্য দিয়ে। আপনার শক্তি আসে কোথা থেকে? খাদ্য থেকে। এমনকি আপনার ধৈর্য, সহানুভূতি, নৈতিকতা, এগুলোর পেছনেও খাদ্যের ভূমিকা আছে। ক্ষুধার্ত মানুষ ভালো মন্দ বিচার করতে পারে না। ক্ষুধা মানুষকে কেবল দুর্বল করে না, মানুষকেই ভেঙে দেয়। এই কারণেই প্রাচীন দার্শনিকরা বলেছিলেন, আগে অন্ন, তারপর ধর্ম। এই কারণে খাদ্য গ্রহণকে শুধু খাওয়া বলা হয়নি, একে বলা হয়েছে এক ধরনের উপাসনা। আপনি যখন কৃতজ্ঞতার সঙ্গে খাবার খান, তখন আপনি প্রকৃতি, কৃষক, শ্রমিক, সময় সবার প্রতি সম্মান জানান। একটি প্লেট খাবারের ভেতরে শুধু ভাত ডাল নেই, সেখানে আছে মানুষের শ্রম, মাটির শক্তি, সূর্যের আলো, বৃষ্টির দয়া। কিন্তু এখন আমরা কি করছি? আমরা খাবার নষ্ট করছি, অযথা ফেলে দিচ্ছি। একদিকে মানুষ প্লেট ভর্তি খাবার ফেলে দিচ্ছে, অন্যদিকে মানুষ না খেয়ে মারা যাচ্ছে। এই বৈপরীত্য কেবল অর্থনৈতিক সমস্যা নয়, এটি গভীর নৈতিক ব্যর্থতা। যদি খাদ্যই ঈশ্বর হয়, তাহলে খাদ্য নষ্ট করা কি ঈশ্বরকে অপমান করা নয়? এখানেই খাদ্যই ঈশ্বর এই কথাটার আসল শক্তি। এটি আমাদের বলে, ঈশ্বরকে দূরে খুঁজতে হবে না, ঈশ্বর আপনার থালাতেই বসে আছেন। আপনি যদি খাবারকে সম্মান করেন, ক্ষুধার্তকে খাওয়ান, অপচয় বন্ধ করেন, তাহলে আপনি ঈশ্বরকেই সম্মান করছেন। ভক্তি দর্শনে বলা হয়, ক্ষুধার্ত মানুষের মধ্যেই ঈশ্বর প্রথম উপস্থিত হন। আপনি যদি সত্যি ধার্মিক হতে চান, আগে মানুষকে খাওয়ান, কারণ ক্ষুধা যেখানে আছে সেখানে প্রার্থনার ভাষা পৌঁছায় না। এই দর্শন আমাদের জীবনে তিনটি পরিষ্কার শিক্ষা দেয়। প্রথম, খাদ্য নষ্ট করবেন না। দ্বিতীয়, ক্ষুধার্ত মানুষকে খাওয়ান। তৃতীয়, খাবার ধীরে, সচেতনভাবে, কৃতজ্ঞতার সঙ্গে খান। এই তিনটি কাজ যদি আপনি নিয়মিত করেন, তাহলে দর্শন বইয়ে থাকবে না, দর্শন আপনার জীবনে নেমে আসবে।
শেষ পর্যন্ত প্রশ্নটা খুব সহজ, আপনি কি শুধু খাচ্ছেন, নাকি আপনি গ্রহণ করছেন? খাওয়া মানে পেট ভরানো, গ্রহণ মানে জীবনের প্রতি কৃতজ্ঞ হওয়া। খাদ্যই ঈশ্বর, এই বাক্যটি আমাদের শেখায় ঈশ্বরকে দূরে খুঁজতে নেই, ঈশ্বর আপনার থালাতেই বসে আছেন। অডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান পরবর্তী অডিও কোন টপিকের উপর শুনতে চান। আর নতুন কিছু জানতে Voice of Philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।